ইয়া আরহামার রাহিমিন।
কুশিয়ারা নদীর ভাঙনে sylhet এর সীমান্তবর্তী উপজেলাগুলোর বিভিন্ন গ্রাম, জনপদ, কৃষিজমি, সড়কসহ নানা অবকাঠামো বিলীন হয়ে গেছে। তারই একটি পঞ্চখণ্ড আঙ্গুরা উত্তরপাড় দারুসালাম জামে মসজিদ। নদী ভাঙনের মুখে দীর্ঘ সময় এমন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এটি। মসজিদটিকে টিকিয়ে রাখার চেষ্টায় সাইডে আড়া দেওয়া হয়েছে অনেকবার, তবে তাতে কোনো লাভ হয়নি। মসজিদের অনেক অংশ এখন নদীগর্ভে। আর তাই আঙ্গুরা নিউজ গ্রুপের উদ্যোগে প্রবাসে ও দেশে বসবাসরত দানশীল মানুষের সহযোগিতায় নতুন মসজিদ তৈরির কাজ শুরু হয়েছে। নতুনভাবে মসজিদ নির্মাণের উদ্বোধন হয়েছে আজ। হাফিজ মাওলানা আব্দুল খালিকের দোয়ার মাধ্যমে নির্মাণ কাজের শুভ সূচনা হয়।
আল্লাহ, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো এবং দুনিয়াতে পাঠিয়েছো তোমার ইবাদত বন্দেগী করার জন্য। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার বন্দেগীর হক আদায় করে বন্দেগী করতে পারি নাই মওলা। ইয়া আল্লাহ, জীবনের বড় অংশ আমাদের থেকে চলে গেছে মওলা।
এ সময় উপস্থিত ছিলেন গ্রামের গণ্যমান্য মুরব্বীগণ আব্দুল বাকি, যুক্তরাজ্য প্রবাসী মোয়াজ্জেম উদ্দিন, মুস্তাকুর রহমান, আব্দুল বাতিন, মানিক মিয়া, নিজামুদ্দিন সহ গ্রামের আরও অনেকে।
মসজিদ নির্মাণের সার্বিক সহযোগিতায় আমাদের আঙ্গুরা নিউজ গ্রুপটা, কারণ ওনাদের অবদানের কারণে সার্বিক সহযোগিতা যেমন আছে, তেমনি এই নিউজ গ্রুপে এটা প্রচারের কারণে সবাই এগিয়ে আসতে পারছি। এই জন্য বিশেষভাবে আঙ্গুরা নিউজ গ্রুপকে এই মহৎ কাজে সংশ্লিষ্ট হওয়ার এবং উদ্যোগী ভূমিকা পালনের জন্য গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ। সবাই আমরা নেক নিয়তে, যদি নিয়তের মধ্যে নেক না হয় তাহলে আমার কাজের ফলাফল আল্লাহ থেকে পাবো না। এই জন্য আমাদের যেটা আমাদের ইমাম সাহেব বলেছেন, যে যেটাই যে করি, আর্থিকভাবে করি, পার্সোনালি করি, সবাই নেক নিয়তে এই কাজটা করবো যে আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই মসজিদে যারা আর্থিকভাবে অনুদান দিবেন, শারীরিকভাবে শ্রম দিবেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, সবার প্রতি আমি অনুরোধ রাখবো, আপনারা যে উদ্দেশ্য যেন হয় আল্লাহকে রাজি খুশি করা, এর দ্বারা আপনাদের এই অর্থ, পরিশ্রম এবং পরামর্শ, বুদ্ধি এই সব আল্লাহর জন্য হবে এবং এর দ্বারা আপনাদের আখিরাত বনবে।
নতুন এই মসজিদ নির্মাণ হচ্ছে কুশিয়ারা নদী থেকে প্রায় চারশো ফুট দূরে। গ্রামবাসীরাও নিজেদের সামর্থ্য অনুযায়ী মসজিদ ফান্ডে অংশ নিয়েছেন।
এই মসজিদটা ভাঙনের কারণে আমার প্রবাসী ভাই হলে সবে মিলিয়া যে যেখান থেকে সাহায্য করছেন টান টান আমরা টান টান অন্তরের অন্তর থেকে আমরা দোয়া জানাই। আর আর এইরকম সব আমার ভাই যত আসেন বাইরে দেশে বিদেশে যে যেখানে তখন সাহায্য করলে আমরা মসজিদটা সকাল সকাল হয়ে দিব।
ভাঙ্গার পরে এখন যে মসজিদ আমরা পাইছি খুব খুশি হয়েছি, গ্রাম গ্রামবাসীর পক্ষ থেকে আমরা মসজিদে পাইছি। আর এটা উদ্বোধন হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। সবাই সবাই সাহায্য সাহায্য সহযোগিতা করায় আর আরো করতায়।